আছে, কিন্তু পর্দার ভিতরে প্রচুর মশা, ঝাড়ি দিতেই এখানে প্রচুর মশা আসলে বের হয়ে আসছে। এইখানে হচ্ছে যে ট্রেনের নড়াচড়া করতেছে, হাত দিয়ে এটা আসলে খুলে চলে আসলো হাতল, যেখানে মানুষ হাত রেখে আরামে যাত্রা করবে বলে দেওয়া হয়েছে। কিন্তু এ হচ্ছে একটি এসি কামরার চেয়ারের অবস্থা। আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা খুলনায় চলাচলকারী চিত্রা এক্সপ্রেস ট্রেনের একটি এসি কোচ এবং সেইখানে কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে সেগুলো। আসেন, আমরা চলে এসেছি একটি এসি কোচের মধ্যে এবং এখানে বেশ ঠান্ডা শীত অনুভূত হচ্ছে, কারণ ঢাকা থেকে খুলনা বেশ দূরের পথ এবং সেই পর্যন্ত যেতে আসলে এই ট্রেনের ভাড়া গুনতে হবে তেরোশো টাকা প্রতিজন পার্সন। কমলাপুর থেকে খুলনা পর্যন্ত এই ট্রেনটি যেতে ভাড়া গুনতে হবে তেরোশো টাকা। আপনি একটু ঘুরে ওইদিকে দেখান তো, তখন আমি একটু ইতিহাসটা বলি। তুলনা এই চিত্রা এক্সপ্রেস ঢাকা এবং খুলনার মধ্যে চলাচল করে। ট্রেনটি চালু হয় দু হাজার সাত সালে। একটি ঐতিহ্যবাহী নদী চিত্রা এক্সপ্রেস, চিত্রা, সেই চিত্রা এক্স চিত্রা নদীর নাম অনুসারে এই ট্রেনটির নামকরণ করা হয়েছে চিত্রা এক্সপ্রেস। আমরা সেই ট্রেনের মধ্যে এসেছি এবং আপনাকে বলতে চাই যে এই ট্রেনের ভাড়া আপনি শুনছিলেন তেরোশো টাকা, কিন্তু এইখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেটা হচ্ছে আমরা দেখাতে চাই। আমরা এসে প্রথমেই দেখছি সেখানে মশা এবং হচ্ছে সে মশা ঘুরে বেড়াচ্ছে। ট্রেনের যেই সিটগুলো রয়েছে সেগুলো হচ্ছে বেশ পুরানো এবং এটা হচ্ছে দেখছেন যে হাতলের সামনে যেটি রাখা আছে সেটি অলরেডি ভেঙে গেছে, হাত দেওয়া মাত্র সেটি উঠে আসছে। এই সিটটাতে আমরা এমনটি পেলাম। আর হচ্ছে যে এইটা উপরে সিটের উপরে যে কাভার দেয়া আছে, কাভার হচ্ছে একেবারেই নোংরা, অপরিষ্কার, দেখে বোঝা যাচ্ছে যে এটা অনেক দিন আগে আসলে ধোয়া হয়েছে, এরপরে আসলে সেটা আর ধোয়া হয় নাই। এবং সিটগুলো যেই মখমলের যেই কাভার দেওয়া আছে সেগুলো অনেকটা ময়লা এবং হচ্ছে সেটা আসলে নাকের কাছে গেলে অনেক দুর্গন্ধ, সেটা আসলে বোঝা যাচ্ছে যে সিট অনেক দিন যাবৎ সেটি আসলে পরিষ্কার করা হয়নি, যেই কারণে এ ধরনের পরিবেশ তৈরি হয়েছে। আবারও বলি, এই সিটের এসি সিটের দাম হচ্ছে তেরোশো টাকা। আমি একটু এখানে বসে একটু দেখাতে চাই যে আপনি এখানে আর কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন। এইখানে প্রতিটি ট্রেনের পেছনে এরকম করে একটি টেবিল রাখা আছে, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় খাবার রেখে এখানে খেতে পারবেন। আবার সেটি হচ্ছে এখানে রেখে দেওয়ার ব্যবস্থা আছে। পাশাপাশি এখানে একটি পকেট আছে, নাইলনের পকেট, আপনার প্রয়োজনীয় যে জিনিসপত্র, কখনো বিস্কিট, চিপস, সেগুলো হচ্ছে আপনি এখানে রাখতে পারবেন। পাশাপাশি এখানে একটি ঝুড়ি রয়েছে, সেই ঝুড়িটা হচ্ছে যে স্টিলের, আপনি এখানে রাখতে পারবেন হচ্ছে আপনার পানি বোতল বা অন্য কিছু। এছাড়াও এখানে আপনি রাতের বেলায় যখন ট্রেনটি চলবে সেক্ষেত্রে আপনার বাইরের আলো এসে যদি কোনো যাত্রী ঘুমিয়ে পড়ে তাকে যাতে ডিস্টার্ব করতে না পারে একটা মখমলের এই পর্দা দেওয়া আছে, কিন্তু পর্দার ভিতরে প্রচুর মশা, ঝাড়ি দিতেই এখানে প্রচুর মশা আসলে বের হয়ে আসছে। সেখানে দেওয়া দরকার ছিল অ্যারোসল বা মশা নিরোধক কোনো কিছু, সেটি দেওয়া নাই, যে কারণে প্রচুর মশা আসলে এখানে ঘুরছে। দেখবেন যে প্রচুর মশা। সেক্ষেত্রে আসলে যাত্রা এই তেরোশো টাকা দিয়ে টিকিট কাটার পরে এসি কামরায় যাত্রীদের আসলে কতটা স্বস্তিদায়ক হবে সেটি কিন্তু একটি প্রশ্ন। পাশাপাশি এখানে মোবাইলের চার্জ দেওয়ার জন্য প্রতিটি সিটের পাশে এরকম করে ব্যবস্থা আছে। এটি হচ্ছে নষ্ট, এটি জ্বলছে না, এবং এটি চালু আছে, একটা নষ্ট একটা চলছে না। তার মানে এসি কামরার এই ট্রেনটিতে রেলের আরও যতটা যত্নশীল হওয়া দরকার ছিল সেই পরিমাণ যত্ন আসলে নেওয়া হয়নি বিধায় এই অবস্থা তৈরি হয়েছে। এখানে আছে একটি তাক, এখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আর প্রতিটি সিটের পাশে এরকম ফ্যান আছে, কিন্তু ফ্যানগুলোর পরিবেশ মানে পরিস্থিতি আসলে খুবই খারাপ অবস্থা, যে প্রচুর পরিমাণে ময়লা জমে ফ্যানগুলোকে বোঝাই যাচ্ছে যে ফ্যানগুলো আসলে পরিষ্কার করা হয়নি, প্রচুর ময়লা। এটি হচ্ছে চিত্রা এক্সপ্রেস ট্রেনের একটি এসি কেবিন। ঢাকা থেকে খুলনা পর্যন্ত চলাচল করে চিত্রা এক্সপ্রেস। চিত্রা এক্সপ্রেস ট্রেনটি চালু হয়েছে দু হাজার সাত সালে। ঐতিহ্যবাহী নদী চিত্রার নামে এই ট্রেনের নামকরণ করা হয়েছে চিত্রা এক্সপ্রেস। কিন্তু একটি এসি কোচের মধ্যে এসে আমরা যা দেখলাম তা একেবারে বলা চলে যে যাত্রী সেবার যে মান তার আসলে অনেকটাই এখানে বাধাগ্রস্ত। এবং যাত্রীরা বলছেন তেরোশো টাকা দিয়ে এসি টিকিট কেটে তাদের যে যাত্রা তাকে স্বস্তিদায়ক করতে হলে রেলকে আরও আন্তরিক হতে হবে। ধন্যবাদ সবাইকে।